একটা ওপেন ওয়ার্ল্ড গেম থেকে আমরা কি চাই? গ্রাফিক্স ভালো হবে, সেই গেমটা যেন সব ধরনের মোবাইলে স্মুথ চলে আর খেলেও যেন খুব আনন্দ করা যায়। কিন্তু হঠাৎ করে এখন যদি বলি আমি ওই গেমে তোমরা হাল্ক, সুপারম্যান, আয়রনম্যানকে আনতে পারবা, ভেবে দেখো তো সেই শহরে কি কি করবা তোমরা। তো সেই স্বপ্নটা পূরণ করবে আমাদের সকলের ভালোবাসার game Indian bikes driving 3D। Welcome back বন্ধুরা, কেমন আছো সবাই? আর আজকে তোমাদের সমীর দাদা সুপার হিরোর চিটকোডগুলি তো বলবেই, তার সঙ্গে সঙ্গে এমন এমন রহস্যময় চিটকোডগুলি দেখাবো না, যেগুলির ব্যবহার করে গেমটিকে আলাদা উচ্চতায় পৌঁছে দেওয়া যাবে।
বলেন কি?
এই দেখো ভাই, আমার এত বড় জায়গায় এতটুক আলিশান বাড়ি। তবে হ্যাঁ, জিম থেকে শুরু করে গাড়ি, সুইমিং পুল সব কিছুই আমার কাছে আছে। চলো এই সুপার হিরোহীন শহরে প্রথম সুপার হিরোকে ডেকে আনি। এর জন্য RGS টুলে গিয়ে PM11 লিখে ফেলতে হবে। বাঁদিকে লক্ষ্য করে দেখো সুপারম্যানের লেখাটি ভেসে উঠেছে, কিন্তু সঙ্গে সঙ্গে সুপারম্যানে পরিণত হবা না। কোডটি লিখে একবার ব্যাক করে আবার প্লে বাটনে ক্লিক করলে বুম, গেমে এসে দেখবা তুমি সুপারম্যান হয়ে গেছো। আরে হাফ প্যান্ট গেঞ্জি পরা সুপারম্যান, শুধুমাত্র পিঠে লাল রঙের কেপ পরে রয়েছে। <laughs> আমি ভেবেছিলাম টাকলা মাথা থেকে হ্যান্ডসাম সুপারম্যান হয়ে যাবে, তা না, এই যেভাবে ভেসে বেড়াচ্ছে না, এর দুই হাত দেখে মনে হচ্ছে সুপারম্যানের নিজেরই আত্মবিশ্বাস নাই, কখন ধপাস করে পড়ে যায়। যাই হোক, একে একটু দেখতে অদ্ভুত লাগলেও পাওয়ার কিন্তু খতরনাক পেয়েছি। দেখলাই তো, গাড়িটিকে লেজার মেরে মেরে ব্লাস্ট করে দিলাম। এ এক সেকেন্ড, সুইমিং পুলের জলে লেজার কোনো কাজই দিচ্ছে না, এমনকি নিজের বাড়ির দিকেও লেজার মারছি, তবুও এক ফোঁটাও ক্ষতি হলো না। বাহ, লেজার প্রুফ সুইমিং পুল আর বাড়ি আমার। সাধারণত যেই লেজার দিয়ে গাড়ি ফুটে যায়, সেই লেজার দিয়ে তো জল টকবক করে ফোটার কথা।
ঠিক বলেছ।
তো চলো এখানে আর পিউ পিউ করে লেজার না মেরে বাইরের পরিবেশটাকে ভালো করে দেখি।
হ্যাঁ, রাস্তা তো এত ফাঁকা হওয়ার কথা না, কোথায় গেল সুপারম্যানের ফলোয়ারগুলি? একটা গোপনীয় তথ্য পেয়েছিলাম, তারা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নতুন আইফোন দিয়ে আমার সঙ্গে ভ্লগ করবে। যাকগে, সামনের সবুজ রঙের গাড়িটিকে লেজার দিয়ে ব্লাস্ট করে দিলাম। কত সাহস দেখো, সুপারম্যানকে পেছনে ফেলে নিজে আগে আগে চলে যাচ্ছিল। বেশি করে সম্মান দিলে এই দিন ওকে আজকে দেখতে হতো না। এই বেটা কি করে, পাশে একটা গাড়ি পুড়ছে আর ও চুপচাপ বসে আছে। বলা যায় একটা কাজ ঠিক করেছে এই সাদা গাড়ির লোকটা। আমাকে দেখার পর থেমে গেছে, আগানোর চেষ্টাও করছে না। তবুও এর গাড়িটাকেও ব্লাস্ট করে ফেললাম। ওই আগের কারণেই চেনার পরেও সেলফি নিল না। <laughs> টাকলার বাড়ি মেরে গাড়ি উল্টে দিয়েছি। গাড়িটা আমার উপরে ব্লাস্ট হলো, কিন্তু এক ফোঁটাও আমার হেলথ কমেনি। তার মানে এই সুপারম্যানের কাছে তিনখানা শক্তি আছে। নাম্বার 1 লেজার, নাম্বার 2 দ্রুত গতিতে ওড়া, নাম্বার 3 অফুরন্ত হেলথ। এখন আমার প্রশ্নটা হচ্ছে, এ নিজেকে সূর্যের আলো দিয়ে রিচার্জ করে কয় ঘন্টা ব্যাকআপ দেয়? জানাটা খুবই প্রয়োজনীয়। সে এখন জানতে পারি বা পরে, যাই হোক। লোকটাকে দেখো, ব্লাস্ট হয়ে যাওয়া গাড়ির ভেতরে বেঁচে বসে আছে। হায় রে, লেজারও এর আর পার হয়ে যাচ্ছে। না না না, আর বেশিক্ষণ এর সঙ্গে কাটানো যাবে না, পরে তো নিজের শক্তির ওপরেই সন্দেহ হবে। আচ্ছা, এপিপি মোডে লেজার দিয়ে কোনো গাড়ি কি ব্লাস্ট করতে পারবো? দেখি তো। আরে, এভাবে তো কোনো গাড়ির ওপরে সহজেই এইম করতে পারছি। তো ওই গাড়িটিকেও আমার চোখের আগুন দিয়ে ফাটিয়ে দিয়েছি। কিরে ভাই, তোর কি ঠান্ডার অনুভূতি হচ্ছে? তাহলে এই নে, লেজারের একটু তাপ খা। তাপ খেয়ে এর খেল খতম। সামনের লোকটিরও তাপমাত্রা বাড়িয়ে ফেলি। ওই লোকটা কি কানে হেডফোন পরে চলছে নাকি? হ্যালো মিস্টার, আপনার পেছনে দুই দুইটা মানুষ চিল্লায় পড়ে গেল, তাও আপনি পেছন ফিরে দেখলেনই না? একে দেখে মনে হচ্ছে রকি ভাইয়ের গান শুনে শুনে বুক ফুলিয়ে চলছে। আশেপাশে কি হচ্ছে বা হবে তার কোনো টেনশনই নাই।
Nope.
রাস্তার পাশে সোনা পড়ে থাকলেও সোজা চলে যাবে মনে হয়। এখানকার সব মানুষের এরকম অ্যাটিটিউড হলে কাজ করতে ভালো রকমেরই সুবিধা হবে চোরের। ওই বেটা, ভদ্র মতো দাঁড়া, তোর বাইকটাকে আমার মনে ধরেছে, তাই বাইকের ভুট্টা বানাতে চাই এখন। খেয়ে দেখিস কালো ভুট্টা।
একটা জিনিস বলতে হবে, স্ক্রিনের ডান পাশে দেখো, সুপারম্যান হওয়ার পরে বন্দুক নেওয়ার ওই চিহ্নটাই দেখাচ্ছে না। যখন সাধারণ মানুষ হয়েছিলাম তখন ওই অপশানটা ছিল।
আরে।
দেখো, এই স্টান্ট ট্র্যাকের ওপরে আগেরবার ঘোস্ট রাইডার বাইকটি চালিয়েছি, কিন্তু কোনো বারই এখানে দাঁড়িয়ে শহরটার দৃশ্য উপভোগ করতে পারিনি। সুপারম্যানের কারণে এটাও হয়ে গেল। জানো কি হয়েছে? আমার মোবাইলটা খুলছিল না, কি যে গেমের বাগ। আবারও গেমটা ব্যাক করে চালু করলাম, তারপরই হলো। যাই হোক, RGS টুলে DON ডন লেখার পরে ড্রোন ক্যামেরা অন হয়ে যায়, ফলে সুপারম্যানের মাসেল থেকে শুরু করে টাকলা মাথা, হাফ প্যান্ট, জুতা সব কিছু দেখতে পারবো। ধরো সুপারম্যান এখানে দাঁড়িয়ে আছে, আমি এভাবেই এয়ারপোর্টে যেতে পারবো। এই কোডটার সঠিক ব্যবহার করলে না তোমরা এই গেমে মুভি বানাতে পারবা। কি রে গোমরা মুখো সুপারম্যান, ব্যাটম্যানের সঙ্গে লড়াই করে কি হেরে গেছিস? না মানে এত পরিমাণ শক্তি থাকা সত্ত্বেও মুখে কোনো হাসির চিহ্নই নেই। একটা উপায় পেয়েছি, সুপারম্যানকে নাচ করালে তখন তো হাসবেই, মন খুশি না হলে মানুষ নাচ করে নাকি? ও ভাই, সুপারম্যানকে দেখো নাচ করছে। আর একে নাচ করাতে হলে RGS টুলে PD1 লিখে ফেলতে হবে। আরে বাহ, এর ডান্সের স্টেপ দেখে আমারই নাচ করতে ইচ্ছা করছে। এইবার এর মুখটা দেখো, এখনো পর্যন্ত গোমরা মুখ করে রেখেছে। ওই সুপারম্যান, ডান্স কম্পিটিশনে পুরস্কার জেতার লোভে নাচ করছিস নাকি? বলতো একবার, তোর ইমোশন কোন জানালা দিয়ে পালিয়ে গেছে? এতক্ষণ ধরে এক ধরনের নাচ দেখালাম, আরেক ধরনের নাচ দেখাবে এখন সুপারম্যান। এই দেখো ভাই, PD2 লেখার পরে আমাদের সুপারম্যান পাঞ্জাবি স্টাইলে নাচ করছে। এই গাড়িটাও চুটকিতে ব্লাস্ট করে দেব। আমার আরেকটা প্রশ্ন আছে, 4x5 টিপে ঘোস্ট রাইডার বাইক আনার পরে সুপারম্যানের লেজার যদি ওই বাইকের উপরে মারতে থাকি তাহলে বাইকটা কি ফুটে যাবে? এই বাইকটা হলো গেমের সবচেয়ে শক্তিশালী বাইক, এটার ওপরে মিসাইল মারলেও কিছু হয় না ভাই।
দেখা যাক, অনবরত লেজার তো চালিয়ে যাচ্ছি। হ, বাইকের কিছুই হলো না। তাহলে প্রমাণিত হলো সুপারম্যানও ঘোস্ট রাইডার বাইকের কাছে ভিজা বিড়াল। বাইকে বসতে পারলাম, সেটা ভালো ব্যাপার, কিন্তু চালাতে পারছি না কেন? সুপারম্যানের ইগো হার্ট হয়েছে কি? আর কি হতে পারে? আচ্ছা, আরও একটা গেমের গ্লিচের শিকার হলাম নাকি? ডান পাশে ওপরের দিকে বন্দুক নেওয়ার অপশান দেখাচ্ছে এখন, তখন তো ছিল না, ফাঁকা ছিল জায়গাটা।
এইটা কেমন কথা?
সুপারম্যানের সব শক্তির তো ব্যবহার করে ফেললাম। চলো ভাই, মার্ভেলের ইলন মাস্ককে আনার পালা এখন। তার মানে আয়রন ম্যানকে গেমে আনবো। তাকে আনতে গেলে RGS মেনুতে গিয়ে লোড অপশানে টিপ দিবা, তারপরে তোমার ফোনে ডাউনলোড করে রাখা আয়রন ম্যানের ফাইলকে পেস্ট করে দিলেই একদম জাদুর মতো তাকে নিয়ে খেলতে পারবা। দেখি তো আয়রন ম্যানের একটা ঘুষিতে গাড়িকে ভাঙ্গা যায় নাকি? ইস, আয়রন ম্যানের তো এই গেমে নর্মাল মানুষের মতো শক্তি। যাকগে, আয়রন ম্যানের ওরা রক্ষার খাতিরে বাজুকা দিয়ে গাড়িটিকে ব্লাস্ট করে দিলাম। ও আচ্ছা, যাদের কোনো স্পেশাল শক্তি নেই তারাই বন্দুকের ব্যবহার করতে পারবে। আয়রন ম্যান বইগুলোতে তো স্যুট পরে উড়ে বেড়ায়, চলো তো এই গেমে আয়রন ম্যানকে নিয়ে সাইকেল চালিয়ে দেখি। আশা করা যায় পাগুলোকে মোটরের মতো ঘুরিয়ে ঘুরিয়ে চালাতে পারবে। রাস্তায় পৌঁছে কোনো গাড়ির সঙ্গে রেস করার চেষ্টা করি। আয়রন ম্যান, দেখব তোর স্ট্যামিনার সঠিক ব্যবহার করতে পারিস কি না। সাইকেল চালিয়ে আমার আত্মবিশ্বাস আমার মনে টোকা মারছে। এসব বাইক, রেসিং কার আমার সাইকেলের কাছে চুনোপুটি মাত্র। পেছনে দেখো বাইকটা কত আস্তে আসছে, থেমে গেল কেন? ওরও ইচ্ছা মনে হয় অত দামি বাইকের সঙ্গে আমার সাইকেলের রেস লাগানো। যখনই আমি একটু এগিয়ে থেমে যাচ্ছি তখনই বাইকটাও থেমে যাচ্ছে। না না না, লোকটা আয়রন ম্যানকে সম্মান দিয়েছে, তাই ওকে হারিয়ে ওর মনকে দুঃখ দিতে চাই না আমি। যা ভাই, তুই একাই এগিয়ে যা। এর কোনো শক্তি না থাকায় নিজের ওপরে গাড়ি ব্লাস্ট করলে আমি নিজেই মরে যাব। জীবিত আছি বলে হয়ে যাক আয়রন ম্যানের নাচ। PD1 লিখে আমার নাচের সূত্রপাত ঘটাই।
আরে ভাই দেখো, আয়রন ম্যানও নাচ করছে। এইরকম ভারী স্যুট পরে এত দুর্দান্ত নাচ। নেচে যা তুই, আমি মনে মনে তালি বাজাচ্ছি। অনেক ভালো ডান্সার হলে আমার মনের তালি শুনতেই পারবি। নাচানাচি শেষ, আর এই নাচের উপহার হিসাবে চলো আয়রন ম্যানকে কিছু মজাদার শক্তি দেই। তো আমার এই মাইফোনে 1216 ডায়াল করলে আয়রন ম্যান হাল্কের মতো সুপার জাম্প দিতে পারবে। দেখছো, এক লাফে এত উঁচুতে পৌঁছে গেছি যে পুরো শহরটা দেখতে পাচ্ছিলাম। এখন তোমাদের প্রশ্ন থাকতেই পারে যে সুপার জাম্পকে নর্মাল জাম্প কেমন করে করব। তাহলে শোনো, বেশি কিছু না, আবার 1216 ডায়াল করবা, তারপরেই শক্তি শেষ।
আহারে।
সামনের লোকটাকে গিয়ে বলি তো, আপনি কি আয়রন ম্যানের ফ্যান না হাল্কের? এর মাইর খেয়ে বুঝে গেছি আমারও তো ফ্যান নাই। আরে কাকু, আমাকে বেশি মেরো না, আপনারই হাত ভেঙে যাবে। এ 100 কিলো কা বডি হে। তা সত্ত্বেও টুকটুক করে আমার ওপরে ঘুষি চালাচ্ছে। আমার ঘুষিতে কুপোকাত, মনে হয় ঘুষি চালিয়ে চালিয়ে হাত শক্ত করার চেষ্টা করছিল। তবে আমার এক ফোঁটাও হেলথ কমেনি, কারণ হলো আমি আগে থেকেই 9129 টিপে অফুরন্ত হেলথ করে রেখেছি।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
প্রথম থেকেই আমাদের সবুজ যোদ্ধা অর্থাৎ হাল্ক এই শহরে আসার জন্য উৎসাহিত, আর তাকে আনার জন্য আগেকার মতনই RGS টুলে PM10 লিখে দিলাম। এই যে আমাদের হাল্ক বাবু মাসেল দেখায় ফ্লেক্স করছে। উপরে গিয়ে আমার জিমটা দেখি। হে কপাল, একার জন্য এত জিনিসপত্র, সারাদিনই কি ওয়ার্কআউট করে? এই জায়গাটা অনেকটা বড়, মানুষকে ব্যায়াম শেখালে ভালোই উপার্জন করা যাবে। ধুর ধুর, কাকে কি বলছি, মেইন লোকটা তো মিলিনিয়ার, ওই লোকটার টাকার অভাব নেই। আর হাল্কের মাংসপেশির, এক বছরও ব্যায়াম না করলেও হাল্কের মাংসপেশি ঠিক এরকমই থাকবে। আঙ্গুর শুকিয়ে কিশমিশ হতে পারে, কিন্তু হাল্ক শুকিয়ে কোনো দিনই কঙ্কাল হবে না।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
এই জায়গাটা ভালো করে দেখি তো কি কি জিনিস আছে আমার কাছে। দেখতে পাচ্ছি একটা 4K TV আছে, ওহ কম্পিউটারও রাখা আছে। গেমিং না, আদিম যুগের। আরে বাহ, টেবিলটা এত মজবুত, হাল্ক দাঁড়িয়ে আছে তাও ভাঙলো না। কে বানিয়েছে এটা? তার নম্বরটা নিতেই হবে। হাল্ক মশাই এত জোরে জোরে লাফাচ্ছে যে রাস্তা ফেটে যাচ্ছে, তা সত্ত্বেও লোকজন তাকাচ্ছেও না। ওই মানুষটাকে ঘুষি মেরে দেখি তো, তোকে এক ঘুষিতে পগার পার করে দেব। তবে এই ব্যাপার, হাল্ক এত উঁচুতে লাফাতে পারে সেটা জানতাম, তার সঙ্গে সঙ্গে এক ঘুষিতে যে কোনো লোককে পরলোকে পাঠিয়ে দেয়। চলো তো এক লাফে ওই গাড়িটার ওপরে পড়ি, দেখি গাড়িটা ফাটে নাকি। হ, রাস্তা ফাটার অ্যানিমেশন একটু উপরে ভেসে বেড়াচ্ছে, গাড়িটা দিব্যি পালিয়ে যাচ্ছে। নে 100 কিলোর ঘুষি খা। একটা ঘুষিতে গাড়ি দূরে গিয়ে ব্লাস্ট হয়ে গেল। তুইও খা। এই গ্লিচ বন্ধ হয় না কেন? আবারও বন্দুক নেওয়ার অপশান দেখাচ্ছে। লাগবে না তো বন্দুক, আরে হালকি কাফি। আর হ্যাঁ, আমি একে হাল্ক হাল্ক বলছি, কিন্তু এর আসল নাম বাল্ক, বাল্কি শরীর।
বন্ধ কর তোর FM radio.
তো এই রকম শরীরে নিয়ে নাচ দেখাচ্ছে আমাদের bulky Hulk.
1 hour later.
চলো ভাই, বাল্ককে নিয়ে একটা খতরনাক স্টান্ট করে দেখাই। নাচ করিয়ে আগে থেকেই এর মনকে খুশি করে রেখেছি, তাই কোনো প্রকারের ভয় পাচ্ছে না। বলা বাহুল্য, ঘোস্ট রাইডার বাইকের ওপরে আয়রন ম্যানের তুলনায় বাল্ককে বেশি শক্তিশালী লাগছে। এক সেকেন্ড, বাইকের আগুন কোথায় উবে গেল? বাইক ভয় পেয়ে গেছে।
Nope.
না তো, এই তো টুকটুক করে আগুন বের হচ্ছে। দেখলা ভাই আমার সাহস কত, বাইকটিকে ফেলে দিলাম আর একা নিচে পড়ে গেলাম। তখন থেকে বাল্ক লাফ দিল, ঘুষি মেরে গাড়ি ফাটালো, তখন তো রক্ত বের হলো না। এবার এমনটা হলো কেন? এত সামান্য লাফে বাল্কের রক্ত বেরোলো। তবে কি এ বুড়া হয়ে যাচ্ছে আস্তে আস্তে?
সুপারহিরো প্লেন জেট ছাড়া তোমরা কি আকাশে উড়ে বেড়াতে চাও? সেটা চাইলে টুক করে মাইফোন বের করে 0701 ডায়াল করে দেবা, যার ফলে গেমে চলে আসবে ড্রাগন। তুমি যাতে ড্রাগনকে দেখে ভয় না পাও তার জন্য ড্রাগনের ওপরে বসে আছে একজন। লক্ষ্য করে দেখো, বাল্ক ওকে ধরে আছে। এবার এত ভয় কেন ভাই? আমরা দুইজন মিলে কত না কাণ্ড ঘটালাম এতক্ষণ, তখন তো ভয় পেলি না। কোনো কাণ্ড করার আগে পিছু পাও হইস নাই। ড্রাগন দেখে এত ভয় পাইস না, আমি তো আছি তোর পেছনে। একটা কাজ করা যায়, ড্রাগনটাকে এই সবচেয়ে বড় বিল্ডিংয়ের ওপরে ল্যান্ড করাবো। মাঝখানে এসে গেছি, নিচে নামাবো। ইস, বেশি এগিয়ে গেছি। হার তো মানছি না আমি, আবারও চেষ্টা করব। প্রথমে ড্রাগনটাকে একটু উপরে উড়িয়ে নিয়ে যাই, বিল্ডিং এর হালকা উপর।
ওকে।
হ্যাঁ ঠিক আছে, এবার ল্যান্ড করব। তো সাকসেসফুললি ল্যান্ড করে ফেলেছি। না না, চাঁদে না, বিল্ডিং এ।
খুব ভালো।
ড্রাগনের ওপরে ঘোস্ট রাইডার বাইক ফেলে দিলে ড্রাগন কি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে? দেখি তো চেষ্টা করে। বাইকটি ঠিক এর ওপরে স্পন করব। এই তো বাইকটা ড্রাগনের ওপরে পড়ে গেছে। না, ড্রাগন ফ্রাই হয়নি। এবার এলিয়েনের বাহন ইউএফওকে আনবো। ওটাকে আনতে গেলে তোমাদের কল ডায়ালারে গিয়ে 0606 টাইপ করতে হবে। তো ইউএফও আমার সামনে হাজির। ড্রাগনের ওপরে ঘোস্ট রাইডার বাইক ফেলে দিয়ে দেখলাম না, তখন কিছুই হলো না। ইউএফওর গায়ে এই বাইকটা দিয়ে মেরে দেখি তো কোনো ক্ষয়ক্ষতি হয় কি না। তারপরে ওটাকে আকাশে উড়িয়ে দেখব।
ওকে।
ইউটিউবে মোবাইলের ওপরে ডিউরেবিলিটি টেস্ট করে না, আমি ওরকমই কঠিন অত্যাচার করব ইউএফওর ওপরে। ওটাও কি সবুজ বাল্কের মতো শক্তি দেখাতে পারবে? টোকা খেলো। তাহলে ইউএফওরও আগুন দিয়ে কোনো ক্ষতি হয় না। তো এখন এটা করে চকচকা আকাশ দেখতে যাব। বাল্ক ভাই, তোর তো অনেক শক্তি, তাই বলছি ভেতরে কোনো জিনিস টিপতে গেলে ভেঙে দিস না যেন। দেখতে পাচ্ছ, আস্তে আস্তে উপরে যাচ্ছি। মনে হয় নগরবাসী শহরে প্রথমবার ইউএফও দেখে খবরের হেডলাইন বানিয়ে দিবে।
তোমরা সবাই দেখো নগরবাসী, বাল্ক চালাচ্ছে সবুজ চাকতি। আমরা আগের থেকেই জানতাম যে বাল্ক অন্য গ্রহের বাসী।
যাই হোক, আকাশে কোনো দূষণ নেই, এটা দেখে ভালো লাগলো।
আরও একটু ঘোরাঘুরি করে অন্য একটা গুপ্ত চিটকোড বলছি তোমাদের।
A few moments later.
শহরে ঘোরাঘুরি করে আবার আমার বাড়িতে ফিরে এসেছি। তো এখন PM12 type করে খতরনাক জম্বি হয়ে যাব। নিয়ম অনুসারে গেমটা রিস্টার্ট করে ফেললাম। এই দেখো ভাই, কি আর বলবো, একটা বিকট জম্বি হয়ে গেছি। গাড়িতে ঘুষি মেরে দেখি তো এর কোনো শক্তি আছে কিনা। ধুর, এটাও নামেই জম্বি। বন্দুক চিটকোডের ব্যবহার করে শক্তি বাড়াতে হবে এর। তোমরা কোনোদিন শুনেছ মানুষকে স্ব ইচ্ছায় জম্বি হতে?
Nope.
নিজ ইচ্ছায় আমিই হয়ে গেলাম জম্বি। কে আছো রাস্তায়? জম্বির নাচ দেখে যাও। শরীরে মাংস পেশিয়ে নাই। জম্বি হওয়ার পরে মানুষ খেয়ে খেয়ে অন্তত পক্ষে 10 প্যাক বানাতে তো পারতিস। প্যান্ট ধীরে ধীরে কোমর থেকে খুলে পড়ছে, রশি বেঁধে নে রে। আরে বাল্ক, এখনো চিন্তায় কেন তুই? এত সুন্দর, এত শক্তিশালী সাইকেল দিয়েছি তোকে, যেই সাইকেলের টায়ার তোর ভারে ব্লাস্ট হয়ে যাচ্ছে না, এই কারণে একটু হাসি আন মুখে। যাকগে, তো এটাই ছিল আজকের মজাদার ভিডিওটি। কোন সুপার হিরো তোমাদের সবচেয়ে প্রিয় তা কমেন্টে জানিয়ে দাও, আর যে কোডের বেশি ব্যবহার করো এই গেমে সেটাও কমেন্টে লিখে ফেলো। মনে রাখবে, এই চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে অবশ্যই হাইপ করে দিও। তাহলে আজকের জন্য টাটা, বাই বাই।